তো বন্ধুরা আমরা এখন হাজারদুয়ারি প্লেস মিউজিয়ামের সামনে আছি। আর হোয়াইট ঘোড়াটা কিন্তু অনেক কিউট। হ্যালো, হেই বয়, দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে আমাকে কামড়ে দিয়েছে।
সকাম করে রেডি হয়ে যাও, সাইট সিন করে বেরোবো।
আর আমরা এখন যাব এখানকার মানে গোসল দিতে যাব।
মুর্শিদাবাদে একটা ঘোড়া মেলা, প্রচুর ঘোড়া আছে এখানে, প্রচুর ঘোড়া।
আর একটা হ্যালো কীর্তি, এই তুমি কি রানী? হ্যালো, এই তো ঠিক আছে। আর এখানকার ঘোড়া কিন্তু অনেক মিশুক আর কি, তো এরা হচ্ছে পর্যটকদের চেনে। তো যাই হোক, আমরা এখন গোসলে যাব, ফ্রেশ হবো। দাদা কি তুমি এখানকার স্থানীয়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গাইস এখানে প্রচুর
তো চলো
আমরা সাইট সিন নিয়ে যাবো, সাইট সিন ঘোরাতে।
আমাদের এখানে একটা গাইড পেয়ে গেলাম। তো এই দাদা, ধরো আমরা এই কচি গাছে নিয়ে এখন আমি গোসলে যাচ্ছি। তো দাদা আমাকে মানা করছে যে এখানে কিন্তু স্রোত আছে আর কি, মানে এখানকার ভাষা হচ্ছে কারেন্ট আছে জলে, মানে কারেন্ট না মানে তোমার
টাটা।
হ্যাঁ, আমরা সাবধান করে দিই।
স্রোত আছে। তো ঠিক আছে, আমি এখন এদেরকে <laughs> নিয়ে যাব। আর এই দেখতে পাচ্ছ সেটা হচ্ছে নদী নাকি এটা খাল? এটা
এটা হচ্ছে গঙ্গা নদী,
গঙ্গা নদীর সাথে জয়েন আছে এটা।
এমনিতে গঙ্গা এটা।
আচ্ছা আচ্ছা, ওই যে হাবড়ার যে গঙ্গা, সেখানে কিন্তু সবাই গোসল দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গঙ্গা।
আর এখানে ক্যামেরা না নিয়ে যাওয়াটাই ভালো। তো ঠিক আছে, আমরা এখন এখান থেকে নামবো।
এই পর্যন্তই।
আর চলো, আর এই কিন্তু মিউজিয়াম, সেই হাজারদুয়ারি প্যালেসটা এই সাইডটায় আছে। আর আমরা একটু পরেই যাবো ওখানটায়। তা কোচি, let's go. আচ্ছা ঠিক আছে। তো এরা কিন্তু এখন রেডি হচ্ছে না আমার জন্য। আর তোদের সব মাজায় দড়ি বেঁধে নামাবো আমি। আর দাদারা কিন্তু রেডি, তো দাদারা কিন্তু রেডি হয়ে গেছে আমাদের আগে। তারা কিন্তু স্বার্থপরের মতো একটা কাজ করে, তারা কিন্তু আমরা এক গাড়িতেই এসেছি, আমাকে একবারে বলেনি যে আমি একটা সেলিব্রিটি মানুষ, তারা জানে। তারপর আমাকে তারা এখনও বলে নাই যে দাদা এসে গোসল করে নাও। আর আমরা কিন্তু সেই গঙ্গার ঘাটে চলে এসেছি, যেটা জানো যে হাবড়া যে রবীন্দ্র সেতু, মানে হাবড়া যে নদীটা, তো এই সেই নদীর সাথে জয়েন আর কি সেই গাংটা। আর এখানে প্রমোত্তরীর জন্য নৌকাও রাখা আছে। আর আমি এখন নামবো। এই কচি, আমি এই কিন্তু এইভাবে নেমে যাচ্ছি, ঠিক আছে? আর যদি হারিয়ে যাই আমাকে তো আর টেনে নিয়ে আসিস, ঠিক আছে? তো এখানের কিন্তু পানিগুলো কিন্তু অনেক কিউট আছে। ও তুমি নিয়ে আসবা? তুমি নিজেই নড়তে পারো না, তুমি আমাকে কি আনবে? তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আর আমি এখন গোসল দেবো। আর বুঝতে তো পারছো যে ক্যামেরা কি আর ধরা যায়। তো নাও।